আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার কাছে যদি বার্জিগার, লাভ বার্ড বা অন্য কোনো পাখি থেকে থাকে তাহলে আজকের ভিডিওটা ভুলেও মিস করবেন না। আজকের ভিডিওতে আমি দেখাবো বার্জিগার বা অন্য যে কোনো ধরনের পাখিকে কিভাবে গোসল করাতে হয়। পাখিদেরকে যদি আপনি গোসল না করান তাহলে পাখি অতিরিক্ত হিটে হিট স্ট্রোক করে মারা যেতে পারে। আর হিট স্ট্রোক এমন একটি সমস্যা যা আপনি পাখি দেখলে বুঝতেও পারবেন না যে এটা হিট স্ট্রোক করেছে। সরাসরি দেখবেন পাখিটা অসুস্থ হয়ে গেছে, হা করে নিঃশ্বাস নিচ্ছে এবং ধীরে ধীরে মারা যাচ্ছে। ভিডিওর প্রথমেই আমি দেখাবো বাজরিকা পাখি কিভাবে গোসল করাতে হয় এবং আপনার পাখি যদি গোসল করতে না চায় তাহলে কি কি স্টেপ ফলো করতে হবে। তো আসুন শুরু করা যাক। প্রথমেই আসি বাজরিকা পাখিকে কিভাবে গোসল করানো যায়। বাজরিকা পাখিকে গোসল করানোর জন্য আপনি কয়েকটা আলাদা আলাদা স্টেপ ফলো করতে পারেন। সবথেকে সহজ একটি পদ্ধতি হচ্ছে পাখিকে একটি পাত্রের মধ্যে কিছু পানি দিয়ে গোসল করতে দেয়া। এক্ষেত্রে যে পানি দেওয়ার পাত্রটা নেবেন এটার গভীরতা হবে 1 থেকে 1.5 ইঞ্চির মতো, বা যদি গভীরতা বেশি হয় এক্ষেত্রে পানির পরিমাপ হবে 1 থেকে 1.5 ইঞ্চির মতো। মানে আপনার এক আঙ্গুলের 4 ভাগের 1 ভাগ পরিমাণ পানি দিবেন। এমন পরিমাণ পানি দিবেন যাতে করে পাখিটা ডুবে যাওয়ার সম্ভাবনা না থাকে, যাতে ওদের পা ভিজে যায়, এরকমের পরিমাণ পানি দিবেন যাতে ওরা ওখানে বসতে পারে, বৈশা ওরা নিজেরা নিজেরা গোসল করতে পারে। এইভাবে আপনাকে মূলত পানিটা দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি পানির পাত্রটির ভিতরে কিছু পরিমাণ গাছপালা ব্যবহার করেছি। তো এইগুলো দেওয়ার কারণ হচ্ছে এই পাখিগুলো আসলে গোসলের অভ্যস্ত না বা এরা সবসময় গোসল করতে চায় না। আপনি গোসল করার পাত্রটার মধ্যে আপনি ঘাস ব্যবহার করতে পারেন, যা কোনো শাক যেগুলো ওরা ভালো খায় ওগুলো আপনি দিয়ে রাখতে পারেন। আপনি ঘাস ব্যবহার করতে পারেন, কলমিলতা ব্যবহার করতে পারেন, পালং শাক, লাল শাক, হাসি শাক, লেটুস পাতা এগুলো ব্যবহার করতে পারেন আপনি। এটা খাবার জন্য হলেও সে আস্তে আস্তে ভিতরে যাবে এবং ওটা খাওয়ার জন্য চেষ্টা করবে, আস্তে আস্তে ভিজে যাবে। পরবর্তীতে যখন সে দেখবে এভাবে গোসল করা যায় তখন সে অতি আনন্দের সহিত দেখবেন আপনারা গোসল করতেছে এবং খুবই ওরা তৃপ্তিমতো গোসল করতেছে আর ওটা ঠোকরাই ঠোকরাই খাবেও। এভাবেই মূলত ওরা গোসল করতে করতে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে, এরপরে আর প্রবলেম হবে না। এই একই নিয়মে বাজরিকা বা লাভবার্ড বা অন্য কোনো পাখি এক নিয়মেই গোসল করার অভ্যস্ত করা যায়। আসলে বাজিগার বা লাভবার্ড বা অন্য কোনো প্রজাতির পাখি এরা কিন্তু পুরোপুরি ডুব দিয়ে গোসল করে না। এরা তাদের শরীরের একটা অংশ বা পাখার একটা অংশ পানির ভিতরে ডুবায়, এরপরে ওই পানিটা উপরে নিয়ে ঝাঁকি দিয়া সব পানি ফেলে দেয়, আবার এরকমের এরকমের সারা শরীরে ছিটিয়ে দেয়। এভাবে আসলে গোসল করার নিয়মটা, এভাবে আস্তে আস্তে ওরা গোসল করা শিখে যাবে, এর পরবর্তীতে আর প্রবলেম হবে না। আপনি শুধু পাত্রে এভাবে পানি দিয়ে দিলে ওরা একারা একারা গোসল করবে, তখন ওদের অভ্যাস হয়ে যাবে। তখন আপনারা ঘাস বা কিছু না ব্যবহার করলেও ওরা আইসা নিজেরা গোসল করতে পারবে।
এই ঘাস বা কোনো শাকসবজি এটা এই জন্যই দেওয়া যে ওরা যাতে ওইটার আকর্ষণে ওইখানে আসে, ওইটা খাইতে আসে, একটু একটু ভিজে। ওরা ওদের যখন ভালো লাগবে ওরা নিজেরাই ভিজবে, এরকমের গোসল করা আস্তে আস্তে শিখে যাবে। এবারে আসুন জানি বাজরিগার পাখিকে কখন গোসল করাবেন এবং গোসলের অল্টারনেটিভ কি। আসলে সব সময় গোসল করানো সম্ভব না, তো এই জন্য বাজরিকাকে গোসল করার সঠিক নিয়ম হচ্ছে দুপুরের সময়টা। দুপুর 12টা থেকে 2:30 3টার মধ্যে গোসল করিয়ে দেওয়াটা সবথেকে ভালো হয়। এবং সপ্তাহে কয়দিন গোসল করাবেন? বাজরিকাকে আপনি অতিরিক্ত গরমের সময়, মানে ফুল সামার সিজনটা মোটামুটি আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন গোসল করিয়ে দিতে পারেন। এক্ষেত্রে তেমন কোনো ক্ষতি হবে না। আর গোসলের একটা ভালো উপকারিতা হচ্ছে, এটা যদি আপনি রেগুলার করান, পাখির যে মাইস জাতীয় রোগটা বা মাইটসের শাব্দিক অর্থ তো উকুন, বা এটা শুধু উকুন বোঝায় না, পাখির শরীরে যে কোনো পরজীবীকেই বোঝায়। তো এ ধরনের রোগগুলো হবে না, তো পরজীবী জাতীয় রোগগুলো হবে না, এটা একটা উপকার। আর দ্বিতীয় বড় উপকার হচ্ছে এটা পাখিকে হিট স্ট্রোক থেকে বাঁচায়। অতিরিক্ত গরম পড়লে পাখি অতিরিক্ত গরমে হিট স্ট্রোক করতে পারে, এক্ষেত্রে এই গোসলটা পাখিদেরকে বাঁচাবে। তো এই দুইটা বড় উপকার রয়েছে গোসলে। তাছাড়া পাখির পালকগুলোকে পরিষ্কার রাখতে সহায়তা করবে গোসল করালে। অনেক সময় ডিম পাড়া পাখির ক্ষেত্রে ডিমের আর্দ্রতা নিয়ন্ত্রণ করার জন্য কিছু পানির প্রয়োজন হয়। শরীরে পানি নিয়েও সেক্ষেত্রে সেই ডিমের মধ্যে একটু কিছু করে লাগাতে পারবে। এই ধরনের উপকারগুলো পাওয়া যায়। আপনার ডিম পাড়া পাখিগুলি যারা ডিমে তা দিচ্ছে, ওরা যদি এসে ওদের ইচ্ছা মতো গোসল করে যায় তাহলে গোসল করবে, আর না করলে নাই, সমস্যা হবে না তাতে। আর ওরা ওদের মতো করে যদি গোসল করে যেয়ে আবার ডিমে তা দেয়, এক্ষেত্রে ডিমে কোনো প্রবলেম হবে না, আপনাদের বাচ্চা ফুটবে, সমস্যা হবে না। আর আপনি যদি ওদেরকে জোর করে গোসল করান, যদি আপনি স্প্রে করেন, তাহলে স্প্রেগুলো ডাইরেক্ট পানি আপনার ডিমে যাবে, সেই পানি ডিমে গেলে সেক্ষেত্রে আপনার ডিম নষ্ট হয়ে যেতে পারে। ইজিভাবে ওদের যখন প্রয়োজন হবে তখন ওরাই হাত পা আইসা ভিজাবে, অল্প অল্প করে এই করবে ওদের মন মতো। এক্ষেত্রে ওদের ডিমে কোনো ভয় নাই, কোনো সমস্যা হবার ভয় থাকে না। আপনি মোট কথা এতটুকু খেয়াল রাখবেন যাতে ডাইরেক্টলি পানিটা আপনার ডিমে না পড়ে, তাহলে কিন্তু প্রবলেম হবে। এছাড়া ওদের ইচ্ছায় আইসা যদি গোসল করে সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। আপনাদের পাখিদেরকে যদি একেবারেই গোসল না করান সেক্ষেত্রে হিট স্ট্রোক করতে পারে। আর হিট স্ট্রোক করার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। অনেকেই পাখির খাঁচাকে এমন জায়গায় রাখে যেখানে সরাসরি সূর্যের আলো পড়ে, বা এমন একটি জায়গায় রাখে যেখানে বাতাস সার্কুলেট করতে পারে না, বা অতিরিক্ত গরম।
এই সমস্ত ক্ষেত্রে কিন্তু পাখি হিট স্ট্রোক করতে পারে। যেহেতু এখন গরমের সময় হিট স্ট্রোক করার প্রবণতা থাকবে, এটাই স্বাভাবিক। তো এই জন্য আমি সবসময় বলি পাখির খাঁচাগুলোকে একটা নিরিবিলি পরিবেশে রাখবেন এবং এমন একটা স্থানে রাখবেন যেখানে সরাসরি সূর্যের আলো পড়ে না। পাখিদেরকে আপনি শীতের সময় 10 থেকে 15 মিনিট করে প্রতিদিন সূর্যের আলোতে রাখতে পারেন। আর গরমে সরাসরি পাখির উপর রোদ পড়বে বা আপনি চালের কাছে রাখবেন যেখানে প্রচুর পরিমাণে তাপ, সেক্ষেত্রে কিন্তু আপনার পাখি হিট স্ট্রোক করবে, এটা শিওর। এজন্য অবশ্যই চেষ্টা করবেন পাখির খাঁচাকে একটা ভালো জায়গায় রাখার, যেখানে অতিরিক্ত কোনো গরম না পড়ে। দেখা যায় আপনার পাখি সুস্থ সবল আছে, খাবার দাবার ঠিক করে খাচ্ছে এবং ও খেলাধুলা করতেছে, সব কিছু ঠিক আছে। হঠাৎ করে দেখবেন খুব গরম পড়ছে, হঠাৎ করে ও দেখবেন খাঁচার নিচে পড়ে আছে, পড়ে ও মুখ খোলা জোরে জোরে শ্বাস নিচ্ছে, তাহলে বুঝে নেবেন পাখিটা আপনার হিট স্ট্রোক করেছে। এইভাবে যদি লক্ষণ খেয়াল করেন তাহলে আপনি দ্রুত গতিতে আপনার পাখির খাঁচাটা নিয়ে একটা ফ্যানের নিচে রাখবেন। এটা হচ্ছে 1 নম্বর কাজ। আর দ্বিতীয় যে কাজটি করবেন, আপনার পাখিটিকে কিছু পানি দিয়ে স্প্রে করে দিবেন। একেবারে পুরোপুরি ভিজা ভিজা করবেন না, জাস্ট উপরে হালকা যাতে বোঝা যায় যে পাখিটার পালক টালক সব কিছু ভিজছে। একেবারে চুপচুপে ভিজা করবেন না, কিন্তু হালকাভাবে আপনি উপর থেকে স্প্রে করে দিবেন। এবং যে কোনো উপায়ে আপনার পাখিটিকে একটু সামান্য পরিমাণ পানি খেতে দেন। এই স্টেপগুলি ফলো করেন। আর যদি পারেন একটা রুমাল ভিজিয়ে এই ভেজা রুমালটা ভালোভাবে চিপে পানিগুলো বের করে পাখির ডানাটা মেলে দিয়ে পাখিকে রুমালের উপর শুয়ে দিতে পারেন। শুধু মাথাটা বাইরে রাখবেন আর ওর বডিটাকে ওই রুমালটার মধ্যে শোয়াই দিবেন। পুরো গোল করেও দিতে পারেন, শোয়াই দিবেন। আর ফ্যানটা তো চলবেই, ফ্যানের নিচে রাখবেন। এগুলো যদি করেন সেক্ষেত্রে পাখি হিট স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। কিন্তু আপনি 100% নিশ্চিত হতে পারেন না যে পাখিটা পুরোপুরি সুস্থ হয়ে যাবে। আর এজন্য পাখিদেরকে সুস্থ সবল রাখতে এবং হিট স্ট্রোক এড়াতে একটাই উপায়, সেটা হচ্ছে পাখিকে মাঝে মাঝে গোসল করানো এবং প্রয়োজন মতো যেদিনই বেশি গরম পড়বে পাখিদেরকে হালকা হালকা স্প্রে করে দেয়া। এক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবেন, শীতের সময় কখনোই স্প্রে করবেন না, কারণ শীতের সময় পাখি এমনি সুস্থ সবল থাকবে, প্রবলেম হবে না। শীতের সময় গোসলের পরিমাণটা সপ্তাহে একদিন হলে হয়ে যাবে ওদেরকে পরিষ্কার রাখার জন্য। বেশি করানোর প্রয়োজন নাই, তাহলে আবার ঠান্ডা লাগবে, ঠান্ডা লেগে আবার মারা যেতে পারে। তো এইভাবেই বেশি গরমের দিনে আপনার পাখিদেরকে হিট স্ট্রোক থেকে বাঁচাতে পারেন। অবশ্যই পাখিদেরকে বেশি হিট এবং সূর্যের আলো থেকে দূরে রাখবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাজিগর এবং অন্যান্য পাখির বিষয়ে আরও ভিডিও দিব এবং আপনাদের যদি কোনো পাখিদের বিষয়ে কিছু জানার থাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাঝে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনাদের পছন্দের পাখিগুলোকে, শখের পাখিগুলোকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, টেক কেয়ার করবেন। আল্লাহ হাফেজ।